ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে হঠাৎ আগুন ছড়ালেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী Ehud Barak. এক রেডিও সাক্ষাৎকারে বরাক যে ভাষায় বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আক্রমণ করেছেন, তা ইসরায়েলি রাজনীতিতে এক বিরল ঘটনা। তিনি সরাসরি বলেন, Netanyahu যেন নিজের দেশ ইসরায়েলের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছেন। শুধু তাই নয়, তিনি নেতানিয়াহুর নেতৃত্বকে জাতীয় সম্মান, নিরাপত্তা এবং আন্তর্জাতিক মর্যাদার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেন। বরাকের সবচেয়ে বড় অভিযোগ, 2023 সালের 7 অক্টোবর গাজা সীমান্তে হামাসের আকস্মিক আক্রমণের তদন্তে বাধা দিচ্ছেন Netanyahu. তিনি বলেন, Netanyahu চাইছেন না জনগণ জানুক সেই দিনের নিরাপত্তা ব্যর্থতা কাদের দায়িত্বে হয়েছিল। অথচ এই হামলার পরই দেখা যায় শত শত ইসরায়েলি নাগরিক সীমান্তে নিরাপত্তাহীন অবস্থায় বন্দী হয়ে পড়েছেন। সেনাবাহিনী প্রতিক্রিয়া জানাতে দেরি করেছে। বরাক আরও বলেন, ইসরায়েল আজ ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে। দেশের গণতন্ত্র ভেঙে পড়ছে, বিচার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত এবং আন্তর্জাতিক মহলে ইসরায়েলের অবস্থান দুর্বল হয়ে পড়ছে। তিনি অভিযোগ করেন, Netanyahu এইসব সংকট থেকে জনগণকে দৃষ্টি সরাতে মার্কিন রাজনীতিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কৃত্রিম ঘনিষ্ঠতার ইমেজ তৈরি করেছেন। কিন্তু বরাকের দাবি, এই ইমেজ পুরোপুরি ভাওতা, কারণ ট্রাম্প ইতোমধ্যেই গাজার পরিস্থিতি নিয়ে তার আগের অবস্থান থেকে সরে এসেছেন এবং নতুন করে অঞ্চলটি পরিদর্শনের পরিকল্পনা করছেন। বরাক বলেন, Netanyahu আজ নিজের রাজনৈতিক বাঁচানোর জন্য আন্তর্জাতিক মিত্রদেরও বিভ্রান্ত করছেন, কিন্তু ট্রাম্প এখন নিজের স্বার্থে ভিন্ন খেলা খেলছেন। 7 অক্টোবরের ঘটনার তদন্ত কমিশন গঠনের দাবি এখন ইসরায়েল জুড়ে একটি জনপ্রিয় আন্দোলনে রূপ নিয়েছে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দাবিতে চলছে লাগাতার বিক্ষোভ। এই পরিস্থিতিতে বরাকের বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বরাকের এই আক্রমণ শুধু নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থানকে চ্যালেঞ্জ করছে না, বরং ইসরায়েলের নেতৃত্ব কাঠামোর এক গভীর অনাস্থার ইঙ্গিত দিচ্ছে। কিছু বিশেষজ্ঞ বলছেন, যদি সত্যিই তদন্ত কমিশন গঠিত হয়, তাহলে নেতানিয়াহুর দায়িত্বে থাকা আরও অনেক গোপন তথ্য সামনে আসতে পারে, যা তার অবস্থানকে আরও দুর্বল করবে। আন্তর্জাতিক পর্যায়ে এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের কর্মকর্তারাও চাইছেন ইসরায়েলে একটি স্বচ্ছ তদন্ত হোক, কারণ 7 অক্টোবরের হামলার পর থেকে গাজার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। নেতানিয়াহুর নীতির কারণে ইসরায়েল তার ঐতিহ্যবাহী মিত্রদের আস্থাও হারাচ্ছে। এদিকে বরাকের বক্তব্য ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরেও গুঞ্জন তৈরি করেছে। উচ্চপদস্থ কিছু অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বলেছেন, বরাক যা বলেছেন তার অনেকটা বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে এসেছে। কারণ 7 অক্টোবরের মতো একটি সন্ত্রাসী হামলা এমনভাবে সফল হওয়া নিরাপত্তা ব্যবস্থার এক চূড়ান্ত ব্যর্থতা ছাড়া কিছুই নয়।
সাবেক প্রধানমন্ত্রী বরাক, যিনি নিজেও একজন প্রাক্তন সেনাপ্রধান, স্পষ্ট জানিয়েছেন, Netanyahu ক্ষমতায় থাকলে ইসরায়েলের গণতন্ত্র এবং নিরাপত্তা আরও বিপদের দিকে যাবে। তার এই বক্তব্য এখন জাতীয় নিরাপত্তা আলোচনাতেই নয়, আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রেও এক নতুন আলোচনা শুরু করেছে। সবার প্রশ্ন, ইসরায়েল এখন কোন পথে হাঁটছে? নেতানিয়াহুর নেতৃত্ব কি সত্যিই দেশকে রক্ষা করছে, নাকি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? আর এই প্রশ্নের উত্তর পেতে গেলে আগামী দিনগুলোতে দেশের ভেতরে রাজনৈতিক সংগ্রাম, জনরোষ এবং আন্তর্জাতিক কূটনীতির প্রতিটি মোড় গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে।